কেউ কেউ বিষ খায়, কেউ কেউ সিগারেট টানে, আর কেউ মানুষকে ভালোবেসে নেশায় ডুবে যায়, যে নেশা সবচেয়ে কঠিন আর সবচেয়ে দীর্ঘস্থায়ী। টক্সিক সম্পর্কে থাকাও এক ধরনের নেশা। আপনি জানেন আপনি শান্তিতে নেই, জানেন কোনোদিন ভালো থাকবেনও না, তবুও একটা কথার আশায় অপেক্ষা করেন। সে আবার দূরে সরে যায়, নিঃশব্দ হয়ে যায়। আপনি আবার একাই সম্পর্কটাকে বয়ে নিয়ে যান, যেন পাথরের ভিতর জল খুঁজছেন। কিছুদিন পর আপনি আর সহ্য করতে না পেরে বলতে চান সব কথা। সে তখন বলে, আপনি প্রেশার দিচ্ছেন, তাই সে দূরে থাকে। আপনি আবার ধরে ফেলেন তার হাত, নিজের অভিমান বাঁধতে না পেরে কেঁদেও ফেলেন। আপনি খালি সকাল বিকেল জ্বলতে থাকেন, আর সে ঘুরে ফিরে থাকে নিজের মতো। তার যখন কোনো কাজই থাকে না, তখন অকারণে একটা কল দেয়, আর সেই কলটা ধরার জন্য আপনি দিনের পর দিন অপেক্ষা করে বসে থাকেন। দরকার হলে পরীক্ষা, চাকরি, খাওয়া দাওয়া, মিটিং মিছিল সব বাদ দিয়ে আপনি সেই কলটা ধরেন। আপনি তাকে বোঝাতে থাকেন সে কতটা গুরুত্বপূর্ণ আপনার জীবনে, আর এই জানাটাই তাকে আরও খুশি করে। যাক, আমার জন্য বলির পাটাটা এখনো অপেক্ষায় আছে। তার খুশি শেষ হলে সে আবার কিছুদিন অদৃশ্য হয়ে যায়, আর আপনি এই চক্রেই ঘুরে ঘুরে হারাতে থাকেন নিজের মূল্য, নিজের সময়, নিজের স্বপ্ন। কখনো কখনো টক্সিক সম্পর্ক মানে মানুষকে ভালোবাসা নয়, নিজেকে প্রশ্ন করা, আমি কি যথেষ্ট ছিলাম? প্রতিদিন আপনি নিজেকে ভাঙতে ভাঙতে শুধু এই উত্তরই খুঁজে বেড়ান। যেই মানুষ আপনাকে কখনো সময় দেয় না, তার একটি হাই, একটি মিসড কল আপনার পুরো দিন ভালো করে দেয়। এটাই নেশা, কমে পাওয়া আর বেশি দিতে থাকা।
রাতে ঘুম আসে না, ফোনের স্ক্রিন ব্ল্যাক হয়ে থাকে, তবুও আপনি তাকিয়ে থাকেন, কারণ আপনি বিশ্বাস করেন আজ না হলেও কাল সে নিশ্চয়ই ফোন করবে। মজার ব্যাপার হলো, যে মানুষ আপনাকে দূরে রাখে সেই মানুষটাকেই আপনি কাছে চান। যে আপনাকে অবহেলা করে তার প্রত্যেকটি কথাই আপনাকে আশীর্বাদের মতো আপনার মনে হয়। বিরোধ কিন্তু সত্য, ভালোবাসা কখনো কখনো ভিক্ষার মতো, আপনি দেন, আরেকজন শুধুই নেয়। এতটাই সহজ, কিন্তু এই সহজ সত্য স্বীকার করতে সবচেয়ে বেশি সময় লাগে। যে ভালোবাসায় ঘুম হারায় সেখানে জেগে থাকা কি অপরাধ? শেষ পর্যন্ত বুঝলাম, ভালোবাসা কখনো দূরে চলে যায় না, শুধু মানুষটাই বদলে যায়। আর তখন বাঁচার একটাই পথ, কোনো যোগাযোগ নয়, কোনো অপেক্ষা নয়, শুধু মুক্তি। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।